নমস্কার, আমি সৌম্যদীপ। আজকে গল্পের নাম পকেট ভর্তি পাথর। রাকিব ছিল গ্রামের এক গরিব ছেলে। তার বাবা ছিলেন দিনমজুর আর তার মা গৃহিণী। রাকিবের স্কুলে যাওয়ার একমাত্র রাস্তাটি ছিল গ্রামের পাশের ছোট পাহাড়ি পথ দিয়ে। প্রতিদিন সকালে স্কুলে যাওয়ার সময় সে রাস্তার ধারে সুন্দর আকৃতির ছোট ছোট পাথর কুড়িয়ে পকেটে ভরে রাখত। স্কুলে পৌঁছে সে তার বন্ধুদের সেই পাথর দেখাতো। অনেকেই বলতো, পাগল নাকি, এসব নিয়ে কি করবি? শিক্ষকরাও মাঝে মাঝে বলতেন, এইসব ফালতু জিনিস নিয়ে মাথা ঘামিয়ে পড়ালেখা নষ্ট করিস না। কিন্তু রাকিব কারো কথায় কান দিত না। সে মুগ্ধ হয়ে প্রতিটি পাথরের গঠন, রং ও খনিজ উপাদান পর্যবেক্ষণ করত। তার মধ্যে এক অদ্ভুত কৌতূহল জন্ম নিয়েছিল, পাথরের ভেতর কি থাকে, কোনটা কিভাবে তৈরি হয়। দিন গড়ালো, সে বড় হলো। কলেজে উঠে সে ভূতত্ত্ব অর্থাৎ জিওলজি নিয়ে পড়া শুরু করলো। বিশ্ববিদ্যালয়ে সে ছিল একমাত্র ছাত্র যে নিজের সংগ্রহে দুশো রকমের পাথরের নমুনা রেখেছিল। পরবর্তীতে সে স্কলারশিপ পেয়ে বিদেশে উচ্চশিক্ষা গ্রহণ করে। বছর দশেক পর একদিন সেই স্কুলে একটি নতুন ভবনের উদ্ভাবন হলো, ডক্টর রাকিব ভূতত্ত্ব গবেষণা কেন্দ্র নামে। যারা একসময় বলেছিল পাথর নিয়ে কি হবে, অর্থাৎ পাথর দিয়ে কি হবে, তারাই আজ গর্ব করে বলছে, এই ছেলেটা আমাদের স্কুলের গর্ব। এই মধ্যে আমরা কি শিখলাম, অর্থাৎ এটার বার্তাটা কি? অন্যর হাসির পেছনে লুকিয়ে থাকতে পারে ভবিষ্যতের সাফল্য। নিজের কৌতূহলকে ছোট ভাবা উচিত নয়, কারণ সেখান থেকেই গড়ে উঠতে পারে অদ্বিতীয় কিছু।